ও বাবা, তোমার বাবা কোথায় গেছে?
আমাগুড়ি আমাগুড়ি
আমাগুড়ি। আমাগুড়ি যায় নাই তো, কই গেছে?
আমাগুড়ি বুঝিটা
ও তোমার মামা, তোমার মামা বাড়ি কোথায়?
ওগুলি বাড়ি বাড়ি
হ্যাঁ, কন্যা বাড়ি না, তোমার বাড়ি কন্যা বাড়ি, আর মামা বাড়ি আমাগুড়ি।
আমাগুড়ি
আমগুড়ি, হ্যাঁ। আর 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 বাবা কোথায় গেছে?
আমাগুড়ি মা পোকা
কই গেছে? হ্যাঁ, প্রকাশ আবার। ও বাবা, ভয় ভয় ভয়।
বয়
তুমি এটা কি দিয়েছিল?
টকিতে
কি চকেট এটা? কি কি চকেট?
টকিট আর টকে
অলিভার চকেট। কি দিয়ে ছিটতেছো?
দাঁতে হ্যাঁ গড়ি মনে গড়ি
দাঁতে? হ্যাঁ, ময়নাগুড়ি গেছে বাবা।
এটা কি সাপে
ও বাবা, আর বুনুর নাম কি? বুনুর নাম,
বাই বাই
বুনুর নাম কি? না, ওই যে আন্টির বুনুর নাম কি?
শনি শনি তা অমিতা
কি? অমিতা। আর ভাইয়ের নাম কি?
বাই
ভাইয়ের নাম?
প্রজেক্ট
হ্যাঁ হ্যাঁ, কি?
ও ও টি
অঙ্কিত। আর ভাগনার নাম কি?
তা
হ্যাঁ, ও।
রিয়া।